কল্পনা করুন হাজার হাজার বছর আগের এক রহস্যময় জগৎ, যেখানে মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে বিশাল পাথরের পিরামিড, তাও মানুষের হাতে গড়া। প্রাচীন মিশরের এই রাজকীয় শিল্প কিভাবে সৃষ্টি হলো? কোন শক্তি, কোন প্রজ্ঞা এই অসম্ভবকে সম্ভব করেছিল? স্বাগতম কালচক্রে, যেখানে আমরা সময়ের গভীরে ডুব দিয়ে খুঁজে আনি ইতিহাসের অজানা গল্প। এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রাচীন মিশরের পিরামিড নির্মাণের ইতিহাস, তাদের প্রকৌশলের বিস্ময় আর ফারাওদের স্বপ্নের পেছনের রহস্য। কিভাবে হাজার হাজার শ্রমিক একত্রিত হয়ে পাথরের পাহাড় গড়ে তুলেছিল, কোন বিশ্বাস তাদের অনুপ্রাণিত করেছিল। এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন, ইতিহাসের পাতা উল্টে দেখুন এক অবিশ্বাস্য গল্প। পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন, যাতে আরও এমন গল্প আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক এই রহস্যময় যাত্রা। প্রাচীন মিশরের পাথরেররাজকীয়শিল্প, বিশেষ করে পিরামিড নির্মাণ, একটি অমীমাংসিত বিষয়, যা আমাদের সভ্যতা, ইতিহাস এবং প্রযুক্তির অগ্রগতির এক অসাধারণ চিত্র তুলে ধরে। হাজার হাজার বছর আগে প্রাচীন মিশরীয়রা তাদের অদম্য চেষ্টার মাধ্যমে গড়ে তুলেছিল বিশ্বের অন্যতম বিস্ময়কর স্থাপত্য, যা আজও আমাদের কাছে রহস্যময় এবং অবিশ্বাস্য মনে হয়। তবে এই বিশাল পিরামিডগুলির নির্মাণ প্রক্রিয়া এবং এর পেছনে থাকা বিজ্ঞান, ইতিহাস এবং প্রযুক্তির জটিলতা অনেক সময় আমাদের কাছে অস্পষ্ট এবং অজানা থাকে। কালচক্র এর আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব প্রাচীন মিশরের অমর পিরামিডগুলির বিস্ময়কর নির্মাণ ইতিহাসে। কিভাবে মিশরের সোনালী যুগে তৈরি হয়েছিল এই বিপুল আকৃতির পিরামিডগুলি, কি প্রযুক্তি এবং দক্ষতা প্রাচীন মিশরের মানুষের ছিল, যা আজও আমাদের কাছে এক অমীমাংসিত রহস্য হয়ে দাঁড়িয়েছে। এটি শুধুমাত্র পাথরের একটি স্থাপত্যের ইতিহাস নয়, বরং এটি এক একটি সভ্যতার সাক্ষী, যা আজও বিশ্বের সবচেয়ে বড় অলৌকিক মানব সৃষ্টির মধ্যে অন্যতম। আমাদের এই যাত্রায় সঙ্গী হন এবং জানুন পিরামিড নির্মাণের কৌশল এবং তাদের আশ্চর্যজনক রহস্য নিয়ে আরও বিস্তারিত তথ্য। মিশরের পিরামিডগুলি শুধু একটি স্থাপত্য নিদর্শন ছিল না, বরং তারা ছিল এক প্রাচীন সভ্যতার বৃহত্তম প্রকৌশলী কীর্তি, যা এখনও অবিশ্বাস্য মনে হয়। খ্রিস্টপূর্ব 2600 থেকে 2500 সালের মধ্যে মিশরের গিজা অঞ্চলে নির্মিত পিরামিডগুলি আজও পৃথিবীর অন্যতম বিস্ময় বলে গণ্য হয়।
সর্ববৃহৎ পিরামিডটি হল গিজার পিরামিড, যা খুফু বা চিফ পিরামিড হিসেবে পরিচিত। এই পিরামিডের উচ্চতা ছিল 147.5 মিটার, প্রায় 483 ফুট, এবং এর নির্মাণে লক্ষ লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল, যার প্রতিটি ব্লক প্রায় 2.5 টন থেকে 15 টন পর্যন্ত ভারী ছিল। গিজার পিরামিডের কাঠামো এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল যে আজও এর বিশালত্ব আমাদের মুগ্ধ করে। মিশরের পিরামিডগুলির নির্মাণ একটি অত্যন্ত চ্যালেঞ্জিং কাজ ছিল। এই পিরামিডগুলি নির্মাণে ব্যবহৃত প্রযুক্তি, দক্ষতা এবং প্রচেষ্টা এগুলির পিছনে কেবল স্থাপত্যের নৈপুণ্য নয়, বরং বৈজ্ঞানিক, ধর্মীয় এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও গভীর একটি প্রভাব রয়েছে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত যে এই পিরামিডগুলি তাদের রাজাদের সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল এবং রাজাদের পরবর্তী জীবনযাত্রা পরিচালনা করতে সাহায্য করেছিল। পিরামিড নির্মাণের প্রযুক্তি এবং কৌশল সম্পর্কে অনেক অজানা তথ্য রয়েছে, যা নিয়ে গবেষকরা যুগ যুগ ধরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সঠিক তথ্য উদ্ঘাটনের। গবেষকদের বিভিন্ন রকমের গবেষণার ফলাফল এবং তাদের দেওয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত আমরা পিরামিড তৈরির প্রযুক্তি এবং কৌশল সম্পর্কে ভিন্ন ভিন্ন মতামত সামনে পেয়েছি। আজও গবেষকরা পিরামিড নির্মাণ প্রক্রিয়া নিয়ে গবেষণা করে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত এই প্রক্রিয়া সম্পর্কে সকলে একমত হতে পারেনি। বিজ্ঞানীরা এখনও অনুসন্ধান করছেন কিভাবে পাথরের ভারী ব্লকগুলি প্রাচীন মিশরীয়রা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করেছিল এবং কিভাবে তারা এই বিশাল পাথরের ব্লকগুলো একত্রিত করে এমন নিখুঁত স্থাপনা গঠন করেছিল। গবেষণায় এটা স্পষ্ট হয়েছে যে মিশরীয়রা পিরামিড নির্মাণে বিভিন্ন ধরনের কাঠামো এবং লিফটিং যন্ত্র ব্যবহার করেছিল। একাধিক থিওরি রয়েছে পাথরগুলি উত্তোলন করার জন্য বিশেষ ধরনের কাঠামো ব্যবহার করা হয়েছিল, যা একাধিক দিক থেকে প্রমাণিতও হয়েছে। একাধিক গবেষক এবং প্রকৌশলী সম্প্রতি ধারণা করেছেন যে মিশরীয়রা একটি বিশেষ ধরনের যন্ত্র ব্যবস্থার মাধ্যমে পাথরের ব্লকগুলোকে একে একে স্তরে স্তরে নিয়ে যেতে পারত। এছাড়া পিরামিড নির্মাণে বিশেষ ধরনের মসৃণতা এবং নির্দিষ্ট দিক নির্দেশনা প্রয়োজন ছিল, যা তাদের জ্যোতিষবিদ্যা এবং ধর্মীয় বিশ্বাসের সাথে সম্পর্কিত ছিল। মিশরের পুরোহিতরা বিশ্বাস করতেন যে পিরামিডগুলির কিছু নির্দিষ্ট স্থান সূর্যের আলোর প্রতিফলন ঘটিয়ে আধ্যাত্মিক শক্তির বাহক হিসাবে কাজ করবে, যা তাদের রাজাদের আধ্যাত্মিক জীবনকে সাহায্য করবে। পিরামিড নির্মাণের পিছনে যে বিশাল শ্রমিক শক্তি ছিল, তাদের ইতিহাসও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন মিশরীয়রা পিরামিড নির্মাণের জন্য হাজার হাজার শ্রমিককে নিযুক্ত করেছিল।
এই শ্রমিকদের মধ্যে কিছু স্থায়ী কর্মী ছিল যারা দীর্ঘদিন ধরে পিরামিডের গঠন শিল্পে নিয়োজিত ছিল। তাদের জীবন ছিল অত্যন্ত কঠিন, কিন্তু তারা তাদের কাজকে অগ্রাধিকার দিত। মিশরের শাসকরা সাধারণত মৌসুমি শ্রমিকদের ব্যবহার করত, যারা বিভিন্ন সময়ের জন্য কাজ করত। এটি একটি সামাজিক ব্যবস্থা ছিল, যেখানে শ্রমিকদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতো। গবেষণায় দেখা গেছে যে এই শ্রমিকরা শুধুমাত্র কঠোর পরিশ্রম করতেন না, বরং তাদের শারীরিক এবং মানসিক প্রশিক্ষণও হতো। প্রাচীন মিশরীয়দের কাছে পিরামিড নির্মাণ ছিল একটি আধ্যাত্মিক অভিজ্ঞান এবং এই জন্য শ্রমিকদের মধ্যে একটি বিশেষ ধরনের ঐক্য এবং আত্মবিশ্বাস ছিল। তারা বিশ্বাস করত যে এই কাজটি তাদের রাজাদের মৃত্যুর পর আধ্যাত্মিক জীবনের জন্য প্রয়োজনীয়। প্রাচীন মিশরের পিরামিডগুলি কেবল স্থাপত্যের নিদর্শন ছিল না, বরং তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। মিশরের দেবতা রাহুর সান্নিধ্য লাভের জন্য পিরামিডগুলি তৈরি করা হয়েছিল এবং তারা বিশ্বাস করত যে পিরামিডগুলি রাজাদের পরবর্তী জীবনের যাত্রা সহজ করবে। এছাড়া প্রতিটি পিরামিডের ভিতরে একটি বিশেষ কক্ষ এবং পথ ছিল, যা তাদের রাজাদের আধ্যাত্মিক যাত্রাকে নির্দেশিত করত। এই পিরামিডগুলি ছিল একটি আধ্যাত্মিক পথ, যা মৃত ব্যক্তিকে জীবনের পরবর্তী স্তরে নিয়ে যেতে সাহায্য করত। মিশরের পিরামিডগুলির ধর্মীয় গুরুত্ব একটি গহীন রূপে লুকিয়ে রয়েছে, যা আজও আমাদের চিন্তা এবং গবেষণার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই পিরামিডগুলির প্রতিটি কক্ষ, প্রতিটি কৌণিক বিন্যাস এবং প্রতিটি স্তরের নিখুঁত গঠন ছিল তাদের বিশ্বাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ। পিরামিড নির্মাণে যে জ্ঞান এবং কৌশল ব্যবহৃত হয়েছিল তা তাদের আধ্যাত্মিক বিশ্বাসকে সমর্থন করেছিল। প্রাচীন মিশরীয়রা যে প্রযুক্তি ব্যবহার করে পিরামিড নির্মাণ করেছিল তা আজও আধুনিক প্রযুক্তির কাছে চ্যালেঞ্জিং হিসাবে দাঁড়িয়ে রয়েছে। তাদের পাথরের ব্লক উত্তোলন, পরিবহন এবং একত্রিত করার কৌশলগুলি এমন ছিল যে তাদের সময়ের প্রযুক্তির বাইরে এমন কোনো কৌশল ছিল না যা এর সঙ্গে তুলনা করা যায়। আধুনিক সময়ের স্থপতি এবং প্রকৌশলীরা আজও এসব পিরামিডের গঠনশৈলী এবং প্রযুক্তি নিয়ে গবেষণা করছেন। বিশ্ববিদ্যালয়গুলিতে অনুষ্ঠিত গবেষণায় প্রমাণিত হয়েছে যে মিশরের পিরামিড নির্মাণের কৌশলগুলি আধুনিক প্রযুক্তির ধারণার সাথে মিল রেখে তৈরি হয়েছিল। বিশেষভাবে যেসব কাঠামো ব্যবহৃত হয়েছিল তা এক একটি নতুন ধারণা এবং নতুন প্রযুক্তির উদাহরণ হিসেবে চিহ্নিত হয়েছে।
এটি প্রমাণ করে যে প্রাচীন মিশরীয় প্রযুক্তি আধুনিক যুগের স্থাপত্যবিদ্যার প্রাথমিক পথপ্রদর্শক ছিল। প্রাচীন মিশরের পিরামিডগুলি কেবল শাসকদের জন্য সমাধি ছিল না, বরং তারা মিশরের ধর্মীয়, রাজনৈতিক এবং সংস্কৃতিরও প্রতীক ছিল। মিশরীয়রা পিরামিডের আকার, তাদের স্থান এবং তাদের গঠনশৈলীর মধ্যে একটি গভীর প্রতীকী অর্থ খুঁজে পেয়েছিল। একটি পিরামিড ছিল সূর্যের পছন্দের প্রতীক, যা আধ্যাত্মিক পুনর্জন্ম এবং মৃত্যুর পরের জীবনকে প্রতিনিধিত্ব করত। মিশরের পিরামিডগুলি ছিল এক ধরনের স্মৃতিস্তম্ভ, যা শুধু একটি সভ্যতার অবদান নয়, বরং একটি শক্তিশালী ধর্মীয় এবং আধ্যাত্মিক সংস্কৃতির বহিঃপ্রকাশ। এর মাধ্যমে মিশরের শাসকরা নিজেদের ঐতিহাসিক মহত্ব এবং দেবতাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চেয়েছিল। এভাবে প্রাচীন মিশরের পিরামিডগুলি আজও আমাদের কাছে চিরকালীন রহস্যের মতো রয়ে গেছে। যদিও অনেক প্রশ্নের উত্তর পাওয়া যায় নাই, তবে আমরা আজও জানি এই পিরামিডগুলির মধ্যে যে জ্ঞান ও প্রযুক্তি ছিল, যা পৃথিবীর আর কোনো স্থাপত্য শিল্পের সাথে তুলনা করা যায় না। এই বিশাল পাথরের রাজকীয় শিল্পগুলি শুধু একটি সভ্যতার কীর্তি নয়, বরং আমাদের জন্য একটি ঐতিহাসিক শিক্ষা, যা আমাদের এগিয়ে যাওয়ার পথ দেখায়। যে কোনো সভ্যতার জন্য এই ধরনের স্থাপত্যের সৃষ্টি একটি দীর্ঘ ইতিহাসের অংশ হিসেবে চিরকাল আমাদের সামনে থাকবে। প্রাচীন মিশরের পিরামিডগুলি শুধু পাথরের বিশাল স্থাপত্য নয়, বরং একটি সভ্যতার অদম্য চেতনা, প্রযুক্তিগত এবং আধ্যাত্মিক বিশ্বাসের চিরন্তন সাক্ষ্য। এই রাজকীয় শিল্পকর্মগুলি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের সংকল্প ও সৃজনশীলতার কোনো সীমা নেই। এগুলি কেবল সমাধিস্থলই নয়, মিশরীয়দের জ্যোতির্বিজ্ঞান, প্রকৌশল এবং ধর্মীয় দর্শনের এক অপূর্ব মেলবন্ধন। হাজার হাজার শ্রমিকের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে উদ্ভাবনী কৌশল এবং সূর্য দেবতার প্রতি অটুট বিশ্বাস এই অসম্ভবকে সম্ভব করেছে। আজও এই পিরামিডগুলি রহস্য আর বিস্ময়ের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, আমাদেরকে প্রাচীন মানুষের অসাধারণ কৃতিত্বের কথা স্মরণ করিয়ে দেয় এই পিরামিডগুলি। এই মর্মর ইতিহাস আমাদের শেখায় যে সম্পর্ক এবং যে কোনো চ্যালেঞ্জ একসাথে জয় করা সম্ভব নয়। এই বিশাল স্থাপত্যগুলির গল্প কেবল তাদের নির্মাণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এগুলো একটি সভ্যতার বিশ্বাস এবং স্বপ্নের গভীর প্রতিচ্ছবি। খুফুর পিরামিডের নিখুঁত নির্মাণ, লক্ষ লক্ষ পাথরের ব্লকের সুনির্দিষ্ট স্থাপনা এবং এর ধর্মীয় তাৎপর্য আজও বিজ্ঞানীদেরকে মুগ্ধ করে। এই পিরামিডগুলি পরকালের যাত্রার জন্য নির্মিত হয়েছিল, যা সূর্য দেবতার সঙ্গে তাদের আধ্যাত্মিক সংযোগের প্রতীক। হাজার হাজার শ্রমিকের উদ্ভাবনী কৌশল এবং তাদের অটল বিশ্বাস এই অসম্ভব কাজকে সম্ভব করেছে। পিরামিডের নির্মাণ প্রক্রিয়া এখনও একটি রহস্য। কিভাবে ভারী পাথরগুলি পরিবহন ও স্থাপন করা হয়েছিল তা নিয়ে গবেষণা আজও চলমান। তবুও এই স্থাপত্যগুলি আমাদের শেখায় যে মানুষের সৃজনশীলতা ও দৃঢ়তার মধ্যে কোনো সীমা নেই। পিরামিডগুলি কেবল মিশরীয় সংস্কৃতির গল্প নয়, বরং মানবজাতির অগ্রাধিকারের এক অমর কাহিনী। আপনি যদি এই গল্প উপভোগ করে থাকেন, তাহলে আমাদের ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কালচক্র চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনার সমর্থন আমাদের ইতিহাসের আরও গভীর গল্প নিয়ে আসতে উৎসাহ দেবে। আসুন একসঙ্গে সময়ের গভীরে ডুব দিয়ে অজানা কাহিনী উন্মোচনা করি।